হ্যালো বন্ধুরা, Time TV Bangla য় আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, কেননা বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় আসনা। আগামী শনিবারই উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের পরিস্থিতি যদি আপনারা দেখেন, দেখতে পারবেন যে বঙ্গোপসাগরে ঘন কালো মেঘের সম্ভার ঘটেছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ঘূর্ণাবর্ত এবং তারপর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় আসানায় পরিণত হতে পারে। তবে এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি, আবার বাংলাদেশের দিকেও কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে উত্তরের দিকে যেভাবে বৃষ্টি হচ্ছিল সেই তুলনায় উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আকাশ মূলত পরীক্ষা পরিষ্কার, অর্থাৎ কোথাও কোনো রকম কিন্তু মেঘ নেই দেখতে পাচ্ছি। এদিকে অসমের দিকেও আমরা পরিষ্কার আকাশই দেখতে পাচ্ছি, শুধুমাত্র ডিব্রুগড়ের দিকে কিছুটা মেঘ রয়েছে। তবে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় আসানার যে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যদি আপনারা এই Time TV Bangla চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন, কেননা এখন থেকে আপনারা এই চ্যানেলে আবহাওয়ার আপডেট থেকে শুরু করে দেশ বিদেশ থেকে শুরু করে রাজ্যের সমস্ত খবরাখবর আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা সর্বপ্রথম যদি আমরা দেখি ঘূর্ণিঝড় মুডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে দেখতে পাচ্ছেন শুক্রবার উনিশ তারিখ বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তার থেকে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়া। তারপর শনিবার দেখতে পাচ্ছেন উনিশ তারিখের পর, শুক্রবারের পর শনিবার দেখতে পাচ্ছি যেটা উপকূলের একদম কাছাকাছি চলে আসবে। তবে এই ঘূর্ণিঝড় আসনা অত একটা বেশি শক্তিশালী হবে না, এর প্রভাবে বেশ কিছু জায়গায় একটু দমকা ঝোড়ো হাওয়া এবং ঝড়ের কিছুটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশা, পাশাপাশি এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়ার দিকে কিছুটা প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় আসানার। তবে বেশ কিছু উপকূলের জেলাগুলিতে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টি, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে চট্টগ্রামের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। ঘন্টায় এই ঘূর্ণিঝড়ের হাওয়ার সর্বোচ্চ গতি হতে পারে একশো কিলোমিটার, এর থেকে বেশি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, অর্থাৎ একশো কিলোমিটার গতিবেগ নিয়েই এই ঘূর্ণিঝড় কিন্তু উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড় আসানাকে নিয়ে যে আপডেটটি আপনাদেরকে দিলাম দেখতে পাচ্ছেন একদম সরাসরি লাইভে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব কোন কোন জায়গায় পড়বে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ জুড়ে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এদিকে নদিয়া, বর্ধমান, বীরভূমের দিকে পড়বে। এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এদিকে ওই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং ত্রিপুরাতেও আমরা লক্ষ্য করতে পারছি এর প্রভাবটা পড়বে। তবে এর অভিমুখ থাকছে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি এই সাইডেই এর অভিমুখ থাকছে। গতকালকেই দীঘার পাশে মন্দারমণিতে স্নান করতে গিয়ে দুজনের মৃত্যু হয়েছে, কেননা সমুদ্র এখন উত্তাল থাকারই সম্ভাবনা থাকছে। তো অবশ্যই যারা সমুদ্রে স্নান করতে যাবেন একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা ঘূর্ণিঝড় আসনা কিন্তু এগিয়ে আসছে ক্রমশ। তো আমরা চলে যাব বৃষ্টি বজ্রমুডে। আজকে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে আমরা যদি দেখি দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের নামমাত্র নেই, আকাশ পরিষ্কার রয়েছে। বাংলাদেশের দিকেও আমরা একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, তবে বৃষ্টিপাত কিন্তু আছে। বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যদি দেখি দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিছুটা হলেও হতে পারে রাতের দিকে, এবং বাংলাদেশের উত্তর দিক এবং পূর্ব দিক এবং ওড়ি এদিকে অসমের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণ দিকে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে দক্ষিণের বেশ কয়েকটি জেলায়, তবে ভারী লেভেলের বৃষ্টি একদম নেই। এদিকে ওড়িশার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও বিশেষ একটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই। তবে আঠেরো তারিখ বৃহস্পতিবার আগামীকালকেও একই রকম পরিস্থিতি দেখতে পারছি। পরবর্তীতে যদি আমরা দেখি যখন ঘূর্ণিঝড়টা তৈরি হবে তখন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আজকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আগামীকালকেও হালকা পশলা থাকছে। শুক্রবার থেকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে এবং শনিবার দিনও আমরা সেই বৃষ্টি আরও প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড় আসনা আসছে, তার কিন্তু সরাসরি আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন নেই, তবুও বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হতে পারে, এমনকি উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। এছাড়াও অন্যান্য আপডেট যদি আমরা পাই তাৎক্ষণিক আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।